চমৎকার প্রতি তৈরি হয়েছিল আজকে দলমত নির্বিশেষে রাজনীতিবিদ এবং সচেতন মানুষ আশঙ্কা করছে বাংলাদেশ আবার নাকি আরেকটা একটা ফিলিস্তিন বানানোর চেষ্টা করা হয় কিনা আমরা সেই আশঙ্কায় আছি আজকে করিডোর দেওয়ার মতো সিদ্ধান্ত আপনার ওই ফিলিস্তিনে আপনারা জানেন ফিলিস্তিনের ভূখণ্ডে ওই ইহুদিদেরকে ওই বেলপর চুক্তির মাধ্যমে একটু বাসস্থানের সুযোগ দেওয়া হয়েছিল সেই আজকে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা পশ্চিমাদের মধ্যপ্রাচ্যের বিস্তারের জন্য আফ্রিকাকে সব দিক থেকে শক্তিশালী করা হয়েছে এবং সারা বিশ্বের মানবতা ওই ফিলিস্তিনে ভূলণ্ঠিত হচ্ছে সমস্ত বিশ্বের ভাতাবাদ এবং ভাণ্ড নেতারা ফিলিস্তিনের প্রশ্নে চুপচাপ করে রয়েছে তাদের মানবতা মানবাধিকার ফিলিস্তিনের প্রশ্নে তাদের মুখ থেকে কথা বের হয় না আজকে আমরা তো খুশি হয়েছিলাম আমি ওই ডিনার অংশ নিয়েছিলাম জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস এসেছিলেন এখানে খুব খুশি হয়েছিলাম আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য শুনে যে আগামী বছর তারা ঈদ করবে নিজ দেশে পরে ডিনার খেলাম ইন্টার কন্টিনেন্টালে এখন মনে হচ্ছে খাওয়াই যায় সব ভুলভাল করে দিয়ে দিছে যে এই যে আজকে যে মানবিক করিডোরের আলাপ আলোচনা হচ্ছে এই সরকার টেম্পোরারি সরকার সাময়িক সময়ের জন্য সরকার আমরা ঐক্যমতের ভিত্তিতে মৌখিকভাবে তাদেরকে সমর্থন দিয়েছি বিদায় তারা ক্ষমাতে আছে আজকে আমাদের সাথে আলো আলোচনা নাই কোনো রাজনৈতিক দল চলে না গোপনে গোপনে তারা এই তথাকথিত মানবিক করিডোর নামে এই যে অনেকদিন ধরে যে আলোচনাগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মাক কিংবা এছাড়া রাজ্যকে কেন্দ্র করেছে ভৌগোলিক রাজনীতি ভূ রাজনীতি আরেকটা পূর্ব তিমুরের মতো খ্রিস্টান রাষ্ট্র রাষ্ট্রগুলো চক্রান্ত এখন তো মনে হচ্ছে সেই দিকেই আমরা যাচ্ছি তাই বন্ধুগণ পরিষ্কার করে আমরা বলে দিচ্ছি এখন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের প্রতি আমাদের সমর্থন আছে তবে অবশ্যই যে সমস্ত উপদেষ্টারা জুলাই স্পিডকে ধারণ করে না গণপুত্তের একাংশকে ধারণ করে না আমরা তাদেরকে পরিবর্তনের আহ্বান জানাই আজকে এই সরকারের উপদেষ্টা পরিষদে এমন উপদেষ্টারা আছে বাণিজ্য সব চালিয়েছে মার খেলা মামলা রক্ত দিলা মামলা আমাদের স্ত্রীরা গণপতি হয়ে রাস্তায় ঘুরে বেরিয়েছে স্বামীর জামিনের জন্য গম শিকার হয় পরিবারের হাজুরি হাজারি আজকে আজকে থেকে সরকার হয়েছে জেল থেকে বাইরে নিলাম বাইরে নিয়ে আগেই তো একটা মানসিক চলার মধ্যে ছিলাম কয়েকদিন যাইতে যাইতে করতে একটা লিস্ট তৈরি হয়েছে ষোলো জনের প্রথমে আলাপ ছিল পনেরো দুই চার জনের পরে দু ছাত্র যুক্ত করে হয়েছে সতেরো সেইখান থেকে এখন বোধ হয় চব্বিশ কিন্তু পঁচিশ কিন্তু কত্থিত এই নামগুলো আসলো আমরা ভেবেছিলাম আমরা জেলেছিলাম রাজনৈতিক নেতৃবৃন্দ বোধ হয় তাদের সাথে আলাপ আলোচনা হয়েছে পরবর্তীতে জানলাম কেউ জানেন এই সমস্ত নামের তালিকায়